এখন হচ্ছে ভর দুপুরবেলা, আর এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো নদী থেকে কিন্তু এইমাত্র মাছ তুলেছে, আর সেই মাছ এখন নিয়ে যাব বাড়িতে, তারপর হচ্ছে রান্না করব। কারণ বাড়িতে না একেবারেই মাছ নেই, মাংস কোনো কিছুই না। আজকে যেহেতু নিরামিষ বার নয় সেই জন্যই কিন্তু মাছ নেব। দেখো এই যে নৌকা করে এসে সবাই কিন্তু এই ঘাটে লেগেছে, ঘাট বলতে পাড়ে উঠেছে। আবারও দেখো লোকজন ওই যে মাছ ধরতেও কিন্তু চলেও যাচ্ছে, কারণ এই সিজনে না প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, পার্শে মাছ, এই মাছগুলো কিন্তু হয়ে থাকে। Hello everyone, good afternoon. এখন হচ্ছে ভর দুপুরবেলা। সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আমি অনুমিতা আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখানে দেখো অনেক রকমের মাছও ছিল, তারপর আর ব্লগটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারিনি। আর এখানে দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা মেলাতে, কারণ এটা কিন্তু দুদিন পরে তারপর এসেছি মেলাতে। এই তিন দিন ধরে কিন্তু তোমাদের সঙ্গে মেলার ভিডিও অনেক শেয়ার করেছি, তো আজকেও কিন্তু বেশ কিছু কেনাকাটা করতেই এসেছি, কারণ ওই যে সারা বছরের জমিয়ে রাখা কেনাকাটাই কিন্তু এখন হচ্ছে। তো খাবারের দোকানের দিকে যতটা না ভিড়, তার থেকে বেশি ভিড় কিন্তু এই যে কেনাকাটার দোকানের দিকে, কারণ চৈত্র সেলে মানুষ কিন্তু আমাদের এদিকে খুবই কম কেনাকাটি করে, কারণ চৈত্র সেলে যতটা না সস্তাতে পাওয়া যায় তার থেকে কিন্তু বেশি সস্তায় এখানে পাওয়া যাচ্ছে, সেই জন্য দেখো। তবে ব্যাগগুলো না সব দোকানে যে সস্তা সেটা কিন্তু নয়। এখান থেকে আমার ননদের জন্য ব্যাগ নেওয়া হবে, সেই জন্য অনেকক্ষণ থেকেই কিন্তু দেখা হচ্ছে। আসলে কোনো রকমভাবে কিন্তু পছন্দই হচ্ছে না কি ব্যাগ কিভাবে কি নেওয়া হবে। আজকে আমি তোমাদেরকে বলবো একজন হাউসওয়াইফ হিসাবে সংসারের এ টু জেড কাজ helping hands ছাড়াই করার পরেও কিভাবে আমি আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে যদিও টাকা পাওয়া যায় না, তারপরেও ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছু একা হাতে হ্যান্ডে হ্যান্ডেল করি। ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিও পোস্ট, তারপর হচ্ছে কমেন্টে রিপ্লাই করা, সমস্ত সব কিছু কিন্তু একা হাতেই আমি হ্যান্ডেল করি। আর সেটা কিভাবে করি তোমাদের সঙ্গে কিন্তু আজকে সেই কথাই বলবো, কারণ একটা হাউসওয়াইফ কিন্তু পারে একা হাতে মা দুর্গার রূপ ধারণ করতে। কারণ মা দুর্গা যেমন দশ হাতে অনেক কিছুই করেছিল, একটা হাউসওয়াইফ কিন্তু এক দুটো হাত দিয়েও অনেক কিছু করতে পারে, শুধু একটু বুদ্ধি আর ধৈর্য থাকলেই হবে। তো এখানে দেখো লোকজন কত কিছু কেনাকাটি করছে, শুধু টাকার দরকার কিন্তু কেনাকাটি করতে গেলে। আজকে তেমন কিছু কেনাকাটি করিই নি আমরা, কয়েকটা শাড়ি ছাড়া। অনেক মানুষজনের সঙ্গে দেখা হচ্ছে, শুধু ভাবছি, আমি ভাবছিলাম আজকে মেলাতে কোনো লোকজনই হবে না, আর তারপর মেলাতে এসে দেখি এত ভিড়, এত ভিড় যে কি বলবো। এখানে হচ্ছে কয়েকটা কাপ নেওয়া হবে। আমার হাজব্যান্ডের এটা কিন্তু হ্যাবিট বলতে পারো, যে যেখানেই যাবে কাপ পছন্দ করে, না সেটা যে কটাই হোক না কেন কাপ কিন্তু নিতেই লাগে। তো সেই জন্য দেখো কাপ নেবে বলে এখানে দেখাশুনো করছে। আর আমিও ভাবছি কোন কাপটা নেওয়া যায়, কারণ আমারও না অভ্যাস হয়ে গেছে যে একটু কাপ কেনা। কাপ কিনলে মনে হয় না অনেকটাই অনেক কিছুই কিনে নিয়েছি। তারপর এখন বাজে রাত ওই এগারোটার কাছাকাছি, এখানে বসেছি চাউমিন খেতে। চাউমিনটা না আমার খুব একটা পছন্দ নয়, মানে খুব একটা বলতে একেবারেই পছন্দ হয় না। তার উপরে দেখো এইটুকু প্লেট নাকি চল্লিশ টাকা, যেটা আমার মনে হয় অনেকটাই আমার গায়ে লেগে যাচ্ছে। কারণ আমি সবসময় মনে করি বাড়িতে কোনো কিছু বানিয়ে খেলে না তার একটা মজাটাই আলাদা। তো এখন প্রায় পৌনে বারোটার কাছাকাছি বাজে, দেখো বাড়ি ফিরছি। লোকজন কিন্তু এখান থেকে যতটা কম মনে হচ্ছে, ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে লোক। কিন্তু আমরা রাস্তার অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, মেন রাস্তায়, যেখানে কিন্তু বাংলাদেশ বর্ডার, সেখানটাতে কিন্তু দাঁড়িয়ে আছি। আর ওই দেখতে পাচ্ছ হরি মন্দির, এটা পরের দিনের ভিডিও। দেখো এই ব্যাগটাই কিন্তু কেনা হয়েছিল ননদের জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। অনেকে হয়তো দামটা জানতে চাইবে, তো বলি যেটা সাড়ে তিনশো টাকা নিয়েছে, তো অবশ্যই একটু জানিও ঠিকঠাক নিয়েছে কিনা। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। দেখো আবারও কিন্তু চলে এসেছি মেলাতে। আজকে হচ্ছে তৃতীয় দিন মেলাতে আসলাম। তো এখানে আমি কয়েকটা গাছ কিনবো, তার মধ্যে কিন্তু গোলাপ গাছও আছে। দেখো গোলাপ গাছ নিচ্ছে এখানে। তো কেমন হয়েছে গাছগুলো অবশ্যই তোমরা জানিও, কিন্তু খুব একটা যে ভালো হয়েছে সেটা কিন্তু নয়, কিন্তু অনেকটাই কিন্তু কম দামে পেয়েছি, যেটা আমরা বাজারে অনেকটা বেশি দামেই কিন্তু বিক্রি হয়। যেহেতু মেলা শেষ তো সেই জন্য কিন্তু বয়ে নিয়ে যাওয়াটাও একটা কষ্টকর, সেই জন্য অনেকটাই না কম রেটে দিচ্ছে। যাই হোক, দেখো এখানে আমি কিনে নিচ্ছি। আর এইখানে একটা বার তৈরি হয়েছে, এতটা গন্ধ লাগছে যে কি বলবো, আসলে ওই গন্ধগুলো না আমি মোটেও সহ্য করতে পারি না, সেই জন্য। আর এটা হচ্ছে তারপরের দিনের ব্লগ। দেখো আমি এখন বাসনপত্র ধুচ্ছি। তো এইভাবেই কিন্তু আমার সংসার, সাথে হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুই কিন্তু চলতে থাকে। দেখো ফেসবুক চালানোটা কিন্তু অনেকটাই টাফ বিষয়। অনেকেই হয়তো ভাববে ফেসবুক চালানোটা চালানো কোনো ব্যাপারই নয়, কিন্তু একদমই ভুল কথা। কারণ তুমি যদি একটা দিন তুমি যদি অ্যাক্টিভ না থাকো ঠিকঠাক করে, তোমার কিন্তু একদম রিচ পুরো নিচেই চলে যাবে। তুমি যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবে তত বেশি কিন্তু তোমার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে। আর তুমি যত কম অ্যাক্টিভ থাকবে তত কিন্তু তোমার এগুলো সব একদম লাল হয়ে যাবে আস্তে আস্তে।
যাই হোক, এইভাবেই কিন্তু আমার চলে যাচ্ছে ব্যস্ততম জীবন। কিন্তু যতই কষ্ট হোক আমি কিন্তু সবসময় ভাবি যে হার মানলে চলবে না, কাজ আমাকে করতেই হবে। কিন্তু গ্রাম তো, আর সাথে সাথে এখন কি এখনও কিন্তু প্রতিটা মানুষ এই যে ফোনের কাজ, এর এই কাজটাকে না কাজ বলে মনেই করে না, মানুষকে অসম্মানই একটু বেশিই করে। কারণ দেখো, আমি যেদিন প্রথম দিন মেলায় গেছিলাম, আমি ওই যে হাঁসের ঘরের ধারে একটা ফটো উঠেছিলাম। তো অনেকেই বলছে বলছে হাঁসের ঘরের ধারেও আবার ফটো উঠতে হয়। তো কথাটা এমন করে ব্যঙ্গচ্ছলে বলেছিল, আমার খুব খারাপ লেগেছিলো। কিন্তু আমার হাজব্যান্ড বলছে না, ওটাও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। তো তেমনভাবে মেয়েদের হাতে বা বউদের হাতে যদি ফোন থাকে, তারা যদি ফোনে কিছু করে, তাহলে না মানুষজন সেটা বাঁকা চোখে নেয়, একটুও ভালো চোখে নেয় না। কত কথাই না বলে, কত বাজে কথাই না বলে, বলে সারাদিন তো কোনো কাজ নেই, শুধুমাত্র ফোন ঘাঁটাই কাজ। আরে বাবা, তারাও তো বোঝে না যে এই ফোনে যে কতটা কাজ থাকে, কতটা কষ্ট করতে হয়, একমাত্র কিন্তু তারাই বোঝে, আর অন্য কেউ কিন্তু বুঝবে না। তো যারা ভিডিও করে তারা অবশ্যই জানে যে এই ফোনের মধ্যে ঠিক মানুষের কতটা কষ্ট করতে হয়। যাই হোক, এইভাবে হাল না মেনে কিন্তু আমি কাজ করে যাচ্ছি। আর তাছাড়াও কিন্তু আমি ইউটিউব থেকেও যেমন পেমেন্ট পেয়েছি, তেমন কিন্তু আমি ফেসবুক থেকেও সেকেন্ড পেমেন্ট পেয়েছি। এত তাড়াতাড়ি সত্যি আমি ফেসবুক থেকে সেকেন্ড পেমেন্ট পাবো আমি কখনোই কিন্তু ভাবিনি, স্বপ্নেও ভাবিনি, সত্যি কথা। বেশ কিছুদিন হলো আমি ফেসবুকেও ঠিকঠাক করে অ্যাক্টিভ থাকি না, থাকতেও পারি না। শরীর মন কোনো কিছুই কিন্তু সায় দেয় না, যার জন্য আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। ফেসবুকে কিভাবে যে ওইটা তুলবো বা ম্যানেজ কোনো দিন করতে পারবো কি না সেটাও কিন্তু আমি জানি না। যাই হোক, এখানে দেখো জিনিসপত্রগুলো নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করতে দেব। প্রচুর জিনিসপত্র, এত জিনিসপত্র যে পরিষ্কার করছি কিভাবে যে কি হবে সেটা একমাত্র ভগবানই জানে। একটু রাস্তার দিকে এসেছি, তারপরে দেখো এখানে শাড়ি দেখা দেখি চলছে। এটা কিন্তু গ্রামে হয়েই থাকে যে তুমি কি কিনেছো একটু দেখাও, আরেকজনকে বলা হয় তুমি কি কিনেছো একটু দেখাও। এইভাবে কিন্তু দেখা দেখি গ্রামে কিন্তু চলতেই থাকে। তো এখানে দেখো শাড়ি সায়া এগুলো কিনেছে, তো সেগুলোই কিন্তু দেখাচ্ছে, মানে আমাকেই দেখাচ্ছে, তো সেগুলো আমিও দেখছি। আর সাথে সাথে আমি যেগুলো কিনেছি অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে দেখো কয়েকটা হচ্ছে শাড়ি কিনেছে, সাতখানা সুতের শাড়ি কিনেছে, সাথে হচ্ছে সায়া কিনেছে, একটা ফ্রকও কিনেছে। তো আমার হাজব্যান্ড আমার যেটুকু ভিডিও করে দিয়েছে আমি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো গ্রামে কিন্তু এরকমভাবে এখনও চলে। তারপর হচ্ছে এখন রান্না করব, কারণ সকালে রান্না করিনি, গতকালকে রান্না ছিল সেটা দিয়েই কিন্তু খেয়ে নিয়েছি। যেহেতু রাত্রেবেলা ভাত খাইনি, সেই ভাত তরকারি সব কটাই কিন্তু থেকে গিয়েছিল। তো এখন দেখো পুকুরের থেকে কিন্তু পোনা মাছ ধরা হয়েছে, আর সেই পোনা মাছ, তারপর এখানে জাপানি পুঁটি, ছোট ছোট চিংড়ি মাছ, সব রকম মাছ আছে। কিন্তু আমি সব মাছ রান্না করব না, যেটুকু আমার প্রয়োজন হবে সেটুকুই কিন্তু রান্না করব। আসলে আমি প্রয়োজনের অতিরিক্ত খরচ করতে একদমই পছন্দ করি না, কারণ আমি মনে করি এইটুকু জিনিস বেশি খরচা করে কী লাভ, সেটা তো আরেক বেলা আমি খেতে পারবো। তো আমি কিন্তু সেটাই মনে করি আর সেইভাবে চলার চেষ্টাও করি। তো এখানে দেখো মাছগুলোতে কিন্তু লবণ হলুদ এগুলো আমি মাখিয়ে তারপর রেখে দেবো বেশ কিছুক্ষণ, যাতে করে ভালো করে মাছের থেকে নাল নাল ভাবটা যেন কেটে যায়। আর তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ তারা রেগুলার ভিডিও বানাও, তোমরা মন দিয়ে ভিডিও বানাও, কে কী বললো না বললো একদম ভাবার দরকার নেই, কারণ মানুষে কিন্তু অনেক কথাই বলবে। তুমি যখন বিপদে পড়বে কেউ কিন্তু তোমার পাশে এসে দাঁড়াবে না, বা কেউ কিন্তু তোমাকে দুটো টাকা দিয়ে হেল্পও করবে না, সবাই কিন্তু তোমার মজাই নেবে। তো তাই জন্য অবশ্যই কিন্তু তোমরা নিজেরা কিছু করার চেষ্টা করো, সে যাই হোক না কেন দু টাকা হলেও সেটা করার চেষ্টা করো ইনকাম, আর সেভিংস করার চেষ্টা করো, তাতে করে তোমার ভবিষ্যতেও যেন ভালো কিছু হয়। তো এখানে দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, দুটোই কিন্তু সরপুঁটি বা জাপানি পুঁটি হয়েছিল, আর সব রকম মাছই হয়েছে, ঠিক আছে। পুকুরে যা যা হয় মিষ্টি জলে সেই সব মাছগুলোই কিন্তু হয়েছে। আর পুকুরের মাছের কিন্তু স্বাদটাই আলাদা, তোমরা জানো। তো এই নাইটিটা কিনেছি আমি বাজার থেকে, মানে মেলা থেকে। তোমরা অনেকেই কমেন্টও বলেছো যে নাইটিটা কিন্তু খুব ভালো লাগছে। আসলে কি বলতো, নাইটির এখনও হাতাটাই আমি মারতে পারিনি, যার জন্য এরকম বড় বড় লাগছে। হঠাৎ করেই ভাবলাম যে না, নাইটিটা কিনেছি তো একটু পরে নিই, সেই জন্য পরছি। আর শরীরের কন্ডিশান যেহেতু একদমই ভালো নেই, সেই জন্য রান্না বান্না করতে না অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আর যেহেতু একা হাতেই সব কিছু সামলাতে হয় সমস্ত দিকটা, আর সাথে সাথে এই ফোনের কাজটা যে এতটা কষ্টকর কাজ, সব সময় ফোনের স্ক্রিনের দিকে চোখ রেখে কাজ করা, সেটা একমাত্র যে করে সেটাই কিন্তু বোঝে। কিন্তু তারপরেও ওই যে আমি হাল ছাড়ি না, আর হাল ছাড়তেও আমি সত্যি শিখিনি যে কোনো কিছু আমি শেষ পর্যন্ত চেষ্টা করব, দেখব, বুঝবো, তারপরে আমি কিন্তু সেটাকে এক ছাড়তেও ভালোবাসি না, সত্যি কথা। মাঝে মধ্যে ইউটিউবটাকে ছেড়েই দিই, আবার কিন্তু ঘুরে ফিরে চলে আসি ওই যে ভালোবাসার টানে, আর সাথে তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আজকে আর তোমাদের কোনো কমেন্টে রিপ্লাই করতে পারছি না, কেউ কিছু মনে করো না, রাগ করো না। সারাদিন এত কাজ ছিল, যার জন্য কিন্তু আমি ঠিকঠাক করে তোমাদের কমেন্টে রিপ্লাইও করতে পারিনি। আর একদম আমি ভিডিও আপলোড করার কিছুক্ষণ আগেই কিন্তু আমি ভয়েস ওভারটা করছি, যার জন্য কিন্তু হাতে সময়টা আমার একদমই কম। তো আমি দেখো মাছগুলো ভেজে নিয়েছি, ওদিকে তো দুই রকমভাবে তরকারি বসিয়েছি, একটা সাইডে মাছ ভাজছি, একটা সাইডে কিন্তু তরকারি দিচ্ছি। আর বাইরে দেখো আমি দিয়েছি ভাত। তো এইভাবেই কিন্তু আমি কাজ করতে পছন্দ করি বা কাজ করি, অল্প সময়ের মধ্যে কিভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে করা যায়, কারণ তুমি যত সময় নষ্ট করবে সময় কিন্তু তোমার জন্য থেমে থাকবে না।
এখানে কলা দিয়ে, আলু দিয়ে, হেলাঞ্চ শাক দিয়ে, মৌরালা মাছ দিয়ে করেছি। এখানে বড় আলু আর চিংড়ি মাছের তরকারি ছিল, এটা আগের তরকারি, আর এটা হচ্ছে আজকের তরকারি, বড় আলু আর মাছের তরকারি। তো মোট তিনটে তরকারি হয়েছে আগের দিনের ধরে। তারপর এখন বিকালবেলা দেখো মুরগিগুলোকে ছেড়ে দেবো, কারণ সারাটা দিন না মুরগিগুলোকে খেতে দেওয়া হয় না। তোমরা আমার যদি পুরানো ভিউয়ার্স হয়ে থাকো, যে আমি এক বছর আগে থেকে যারা আমার ভিউয়ার্স তারা অবশ্যই জানো আমার কতগুলো মুরগি ছিল, সেই মুরগিগুলো কিন্তু আর নেই। তো সেই জন্য কিন্তু আমি সবসময় মুরগিগুলোকে বেঁধেই রাখি। এখন যেহেতু চারিদিকের অবস্থাটা একদমই ভালো নয় সেই জন্য, আর খাওয়াটাও কিন্তু একেবারেই দেওয়া হয় না। তো ওপরেও আমার অনেক জিনিসপত্র, নিচেও আমার অনেক জিনিসপত্র, তো বেশ শুকিয়ে গেছে। নিজের জিনিসপত্রগুলো যেগুলো শুকানোর সেগুলো কিন্তু একেবারেই শুকিয়ে গেছে, কারণ রোদ্দুরটা কিন্তু ভালোই হচ্ছে, তার উপরে এতটা পরিমাণে তাপ পড়ছে, রোদ্দুরের থেকে বেশি কিন্তু তাপ পড়ছে, যার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু জিনিসপত্রগুলো শুকিয়েও যাচ্ছে। আর আমার হাজব্যান্ড দেখো এখানে কিন্তু বাইকটা মোছামুছি করছে, কারণ এগুলো কিন্তু একটা সম্পদ, এগুলোকে যত তুমি ভালোভাবে রাখবে তত কিন্তু ভালোভাবে সে থাকবে, তাকে কিন্তু ভালোভাবেই রাখা যাবে। তো সেই জন্য দেখো এখানে মোছামুছি করছেন, যাবে একটু বাজারে, বাজারে না গেলে হবে না সেই জন্য। এটা তারপরের দিনেরও ব্লগ। দেখো এখন আমি হচ্ছে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি রেখেছিলাম অনেক জিনিসপত্র, মানে কিছুটাতে শাড়ি, কিছুটাতে জামা এরকম রেখেছিলাম। তো তোমরা অনেকেই দেখেছো আমি একটা নতুন শোকেস কিনেছি, শোকেস আলনা, সেই জন্য কিন্তু ওই শোকেস আলনার মধ্যে আমি সমস্ত জামাগুলো রেখে দেবো, আর এই শোকেসটার মধ্যে আমি সমস্ত কাপড়গুলো রেখে দেবো। যত আমার কাপড় আছে, সায়া আছে, ব্লাউজ আছে, সেগুলো কিন্তু রেখে দেবো। আর সাথে সাথে বেশ কিছু জিনিসপত্র মানে শাড়ি, ব্লাউজ, এগুলো কিন্তু আমার মা, মাসিমা সবাইকে দিয়ে দেব, প্রায় সাত আটখানার মতো দিয়ে দেব। হয়তো অনেকে বলবে শাশুড়ি মাকে কেন দেবে না, না শাশুড়ি মা আমার জিনিসপত্র পরে না, তো সেই জন্য আমি দেব না, কারণ আমি সত্যি কথা আমি কোনো জিনিসের অপমান করাটা একদমই পছন্দ করি না, সেই জন্য দেব না। আর যে পরবে ভালোবেসে পরবে তাকে অবশ্যই দেব। আসলে জিনিসপত্রগুলো সবই ভালো, কিন্তু ওই যে আমার পরা হয় না, সেই জন্যই কিন্তু দিয়ে দেবো। এখানে দেখো আমি একটা ফোনে ভিডিও শ্যুট করছি, আরও একটা ফোনে কিন্তু আমি লাইভ করছি, কারণ আমাকে কিন্তু ফেসবুককেও সময় দিতে হবে, না দিলে কিন্তু হবে না। তো ফেসবুকে আমাকে অনেকেই বলছে তুমি কি সারাদিন কাজ করোই দিদিভাই? তো আমি সত্যি সারাটা দিন কিন্তু কাজ করি, কারণ যারা আমার ভিডিও দেখে ফেসবুকে তারা জানে যে আমি সারাদিন কী কী করি। সবাই ভালো থেকো।